সেই লেভেলের কৈ মাছ, এই সেই লেভেলের শিং মাছ,
700 টাকা, 700, 700 টাকা,
চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, কাতলি মাছ। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুই ধরনের মাছ দেখাবো, আরিয়ান বিলের মাছ এবং পদ্মার সাঁচরা মাছ, বড় ছোট সব মিলিয়ে। তো আজকের এই বাজারে মাছের দরদাম কেমন যাচ্ছে আপনারা এই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, ঘাটের শুরু থেকে একদম শেষ পর্যন্ত। বন্ধুরা, যারা পদ্মা নদীর এমন টাটকা মাছ খেতে চান তারা চলে আসুন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিন ভোর 6টা থেকে 8টা পর্যন্ত এই ঘাটে মাছ বেচা কিনা হয়, তাই যারা আসবেন দ্রুত চলে আসুন। দর্শক, পাশাপাশি আরিয়ান বিলের বড় বড় শোল মাছ, গজার মাছ, টাকি, কই, শিং মাছ কিন্তু আপনারা এই মৈনট ঘাটে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখানে এসে মাছ কিনতে পারবেন না তারা কিন্তু আমাদের চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন, পদ্মার মাছ সহকারে আরিয়ান বিলের যে কোনো মাছ। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে মাছের নিলাম দেখাই। এই তো চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এখনো মাছের বাজার মিলে নাই। দর্শক দেখেন, একদম ভোরবেলাতে চলে আসলাম এই যে ঢাকার ব্যাপারীদের গাড়িতে। আপনাদেরকে সামনে নিয়ে যাব। মাছ আনছে কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে আনছে মাছ? জিওল মাছ, কৈ মাছ, ভাই রে ভাই, মিনি মাছ, এখানেও মিনি ইয়া কৈ মাছ না ভাই? কোন জায়গা থেকে আনছে এই মাছগুলো?
আগলা মাছ ধরা,
আগলা, আগলা বিলের মাছ না এটা?
চকের মাছ।
চকের মাছ। ওকে দর্শক, এখন বিক্রি হবে আর কি, নিলামে বিক্রি হবে। দর্শক, রয়না মাছ দিয়ে নিলাম শুরু।
আর 700 টাকা, 700, 700 টাকা, 50, 800, দেখছো, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 850, 900 টাকা, 900, 950, 1000, 1000 টাকা, 1000 ডবল, 1050, 1100 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100 টাকা দে, 1100।
700 টাকা দাম উঠছে, 1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আজ কই
কৈ মাছ বিক্রি হবে এখন।
আয় কই দে, আয় কোন কত কত কোন কত কই 800, আয় কত, আয় 1100 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, টাকা নিস, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1250, 13 টাকা, 1300, 13 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1350 কিন্তু 13 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা দিয়ে ধর।
একদম ভোরবেলা থেকে কিন্তু ডাক শুরু হয়েছে, ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। 1200 টাকা, 3 কেজির মতো মাছ হবে দর্শক।
এই না,
1400 টাকা বিক্রি হয়ে গেল।
1400।
এখানে 4 কেজির মতো মাছ হবে দর্শক, দেখি কত টাকা বিক্রি হয়।
এখন আয় 1000 টাকা, 1100 টাকা, 1100, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা কমই রাখো, 12 টাকা, 1200 এক অল্প, 12 টাকা, 1250, 50 টাকা, 13 টাকা, 1350, 50 টাকা, 1350, 14 টাকা, 1450, 1450, 50 ডবল, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1550, 50 টাকা, 1550, দেখে দে আজকে আচ্ছা 1550 ল। এখন ও এই যে জিওল আয় পড়ছে, এই
জিওল মাছ বিক্রি হবে, সেই রকমের জিওল। ও জিওল আইছে, সেই রকমের জিওল।
কত কোন জিওল করে এই যে দেখেন মা কবু কোন হরে, হ্যাঁ কত আর জলদি কেতা থাকলে ভালো। এখন কত এখন আয় 1500 টাকা, 1500, 15 টাকা, 1500। ওই কি রে, ওই ঠাকুর, 1500 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা,
1600 টাকা দাম হচ্ছে দর্শক, 4 কেজির মতো হবে মাছ।
17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1750, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 50 টাকা, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1920, 50, 19 50, 20 টাকা ডাক, 1950, 50 টাকা, 1950, 50 টাকা নিবেন, দে 1950,
1950 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ওই জিওল মাছ পড়ছে আরো
এই যে দাদা গোটা শেষেরটা ভাই, ভাই আমার নাম লেখ ভাই।
দর্শক। শোলটাকে বিক্রি হচ্ছে এখন হবে
আর কোন কত? আর লাস্ট ডাক, আর ওই নিবেন শৈল আছে কোন, কোন শৈল আছে কোন, এই দুইটা শৈল কোন কত? আর 700 টাকা, 750, 50 টাকা কত নাকি? 700 টাকা, 700, শৈলটা কি 700 টাকা, 750, 800 টাকা, 800, 850, 50 টাকা, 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 850, তুমি 850, তুমি 850, 12, 850, দুজন একই, 850, 50 টাকা, 850, 900, 850, 50 টাকা, 850 বাইরে রইল।
850 টাকা দাম হচ্ছে দর্শক।
850, 50 টাকা, বেশ কম কর। 850, বেশ কম হয় না? 850, 3 জন হইল। 850, 50 টাকা, 850, 850, 50, 900 টাকা দিই।
800 900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর 900। এই যে কই এখন
দর্শক, এখানে বড় বড় কৈ মাছ আছে,
কই গেল? এই যে বড় বড় কই গেল, এই যে কই গেল, এই যে বড় কই গেল, বড় কই গেল,
এই যে দেখেন, দেখেনি নেই। কতক্ষণ কত?
এই বড় কই গেল, পাইকার বড় কই গেল, বড় কই গেল,
17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2021 টাকা, 2100,
এই বড় কই গেল, বড় কই গেল, পাইকার বড় কই
2100 টাকা দাম হচ্ছে দর্শক।
2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2250, 2300 টাকা, 2350, 50 টাকা, 2350, 2400 টাকা, 2400, 2450, 50 টাকা, 2450, 50 টাকা, 2450, 50 টাকা, 2500 টাকা, 2500, 2550, 50 টাকা, 2550, 50 টাকা,
কতগুলো করে মাছ রাখতেছে দেখেন,
এই বড় কই গেল, জেল গেল।
2550 দে।
2550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2550। আর কথা কই?
যে সেই লেভেলের শিং মাছ নিলামে উঠবে এখন। কই মাছগুলো বিক্রি হইতেছে দর্শক,
50, 12 50, 1300, 1300, 1300, 13, 13, 13, 13, 13, 13, 1300 টাকা, 1300 টাকা, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 50, 50, 50।
বিলের কৈ মাছ
না ভাই,
দর্শক, 1350 টাকা বিক্রি হয়ে গেছে। এই কৈ মাছের বিক্রি করার পরে কিন্তু জিওল মাছগুলো বিক্রি হবে।
আয় কত, আয় কত, আয় কত, ডবল হারাই 1200 টাকা, 1200, 1300, পিছে একটু খেয়াল রাখবেন না ভাই। 1300, 1300, 13, 13, 13 50, 50, 50, 13 50, 50, 50, 14, 14, 14, 14, 14, 14, আট দাও, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14 50, 50, 50, 50, 14 50, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 50, 50, 1450, 50 টাকা, 50, 50, 50, 50 হরান।
1450 টাকা বিক্রি গেল দর্শক। সেই লেভেলের 200 নি জিওল মাছ,
আয় কত, আয় কত, ওই বড় জেল গেল, এই গেল, এই বাবা রে। হ্যাঁ হ্যাঁ, আয় কত, শৈল ভাস্কর আইডি পরে দেই। আয় কত, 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 আয় 1500, আয় গেল 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700, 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 17, 17, ওরা 17, 17 50, 50, 50।
সেই লেভেলের জিওল মাছ। মাছ পড়ছে, মাছ পড়ছে, ওই যে মাছ পড়ছে, দুইটা পড়ছে।
50 50 1700 1700 1700 1700 1700 1700 17 17 17 50 ওই বড় জেল গেল 17 50 50 টাকা 50 50 টাকা 50 1750 50 টাকা 50 50 টাকা 50 50 50 50 17 50 দিমনি 17 50 50 50 18 18 18 18 1800 ওই 1800 1800 1800 1800 1800 পঞ্চাশ 1900 1900 টাকা 1900 1950 ওরা মাস্টার 1950 50 টাকা 50 টাকা 50 টাকা 50 টাকা 50 গাও নাই গাও নাই 1950 টাকা গাও না 1950 50 টাকা 50 টাকা 50 50 টাকা 50 হইলেন ডাকেন ডাক করে দেয় এমনি ডাক দেনি 1950 50 টাকা 50 50 1950 50 50 50 1950 1950 50 টাকা
1700 টাকা দাম হচ্ছে দর্শক। 1900 টাকা দাম হচ্ছে দর্শক। এরপরে শোল মাছ বিক্রি হবে, বড় বড় শোল মাছ 1950 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
500 500 500 50 50 50 600। ওই বড় হয়,
শোল মাছ দর্শক, এখন শোল মাছ বিক্রি হবে।
ওই বড় হয়, ওই বড় হয়, ভাই কত? হ্যাঁ কত? ভাই 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 বড় হল গেল 3000 3000 3000 ওরা 3000 টাকা 3000 টাকা 3100 3100 3200 3200 3200 3200 3200 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3300
3300 টাকা দাম হচ্ছে দর্শক শোল মাছ।
3400 3400 3400 3400 3400 এই ছোট রাখুন যা 3400 আর রাখারাখি নাই 3400 3400 3400 3400 3400 তো ব্যাক করাই যাইব 34 34 34 34 34 34 34 3400 3400 ওই বড় হল বড় হল 3400 3400 বড় হল ব্যাক করাই যাবো ব্যাক করাই 34 34 34 34 34 34 3400 3400 34 35 35 35 35 35 35 3500 3500 3500 টাকা 3500 টাকা 3500 টাকা 3500 টাকা 3500 3500 50 50 টাকা 3550 50 টাকা 50 কয়টা দিয়ে 3550 50 টাকা 50 টাকা 50 টাকা 2900 3600।
সেই লেভেলের শোল মাছ, এক একটা 1 কেজির মতো করে হবে। 3550 টাকা দাম হচ্ছে। 3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? আয় কত? কত? হ্যাঁ হ্যাঁ বেশ বেশ।
দর্শক আর এক ঝাঁকা মিডিয়াম সাইজের, দুইটা 1 কেজি হবে।
আয় কত? কত? 1500 টাকা 1500 টাকা 1600 টাকা কতজন? 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2100, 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 2200, 2250, 50, 2300, যা আছে তাই যাইব। 2300, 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 হলি ব্যাক করা।
2300 টাকা দাম হচ্ছে দর্শক।
2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, বাঁকা বাঁকা, 2300, 50, 50, 50, 2300, 50, 50, 50, 50, 50, 2350, 50 টাকা, 50, 50, 2350, 50 টাকা, 50, 50, 50, ব্যাক করে যাইব। 2350, 50, 50, 50, 50।
দর্শক 2350 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক কাচকি মাছ
500, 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 550, 50, 550, 50, 50, 50, 50, 50, 50, 550, 50, 550, 50, 50, 50, 70, 70, 70, 570, 80, 80, 600,
হাফ কেজি হবে, 600 টাকা বিক্রি হয়ে গেল কাচকিগুলা।
আগে 1200 1200 1200 ডবল, আগে 50টা, আগে 1200 ডবল হয়েছে, আগে 1200 বাদা 12 50, আগে 1300, আগে 1200 বাদা 12 50, আগে 1300 13, আগে 1300 ডবল, আগে 1300 বাদা 13 50, আগে 1400, আগে 1300 বাদা 13 50, আগে 1400, আগে 13 50, আগে আগে 14 গেরা, আগে 1300 বাদা 13 50 লন, ওই সমান 13 লয়, 13 13 বর্ণিত নাই আপনি আইকন।
চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, কাজলি মাছ 1200 টাকা দাম হচ্ছে, 1350 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক সেই লেভেলের বড় বড় চিংড়ি মাছ বিক্রি হয়েছে দর্শক,
আগে 1000 থেকে 1000 1000 1000 1000, আগে 50 1100, আগে 1100 বাদা 11 50, আগে 1200, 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 আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, আগে 1200, আগে 1250, আগে 1300, আগে 1200 1200 1200 1200 ডবল, আগে 50 টাকা, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, 12 ডবল হয়েছে, আগে 1200 1200 1200 1200, আগে 50 টাকা, সমান 12 দেবেন, ওই 11 50 লাও, 11 50 লাও, রাখ রাখ, হয়ে গেছে।
1200 টাকা দাম হচ্ছে দর্শক। 1150 টাকা
আইকন
সেই লেভেলের চিংড়ি মাছ।
আগে 1000 থেকে 1000 মানে 1200, আগে 1200 বাদা 12 50, আগে 1400, আগে 1450, 1450, আগে 1500, আগে 1450, 1450, আগে 1500, আগে 1450 সমান 14 দেন
1 2 3 4 5 6 7 8 9 10 11, 1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
স্যার।
বেলের চিংড়ি মাছ বিক্রি হবে দর্শক। চিংড়ি মাছ, পোয়া মাছ, একদম তাজা মাছ,
কত কইছ? আর কত ব্যাগের কত? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1650, 16 15 একা, 1650, 1650। কে রে বাবা? আমি বাইতে বাইতে কেমন নাম্বার থাকবো না, তোমার মোবাইল আমাকে ফোন দিয়ে দিব নাকি? বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1600, সম্মুখে গেছে আমার নাম্বার আছে। বাঘা 1600, হে যায় নাই। বাঘা 1600, বাঘা 1650, 16 15 রেখা, 1650, 1650, 17 গ্রাম, 1650, 17 গ্রাম, 1650, 1650, মেলানি মাছ, মেলা মাছ, 1650, 1700 গ্রাম, 1650, 17 গ্রাম, 1650, 1650, 1700, দাম 1700 গেল ভাই। 1650, 1700, 17 একা, 1700, 17 একা, 1700, 17 একা, বাইরে দিয়ে মাছ
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, 1700, 1700, আগে 50 টাকা,
সেই লেভেলের চিংড়ি মাছ দর্শক।
2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 700 টাকা,
পদ্মার বড় সাইজের চিতল মাছ চলে আসছে দর্শক, দেখেন 2800 টাকা দাম হচ্ছে দর্শক।
250 টাকা, 250, 3400, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, আর ওটি শেষ ভাই। 250 টাকা, 250, 250 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 29 টাকা।
2900 টাকা দাম হচ্ছে দর্শক।
তোর ভিডিও সুদা লাগবে, তোর জীবনে মাছ কিনে খামতে পারবি না, বুঝছ নাই? দিলাম তুই তো কইলামই, তোর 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 বগলা মানে মাছ টাকা কিনে খাওয়াতে পারবি না।
2900 টাকা,
ওই এটা তো বেশি আর 2900, 2900, 2900, 3000 টাকা, 2900, 2900, 3000 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা, 2900, 2900, 2900, 3000 টাকা, 2900, 2900, 3000 টাকা, 2900, 29 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000 নিয়েছেন ভাই? 3000 চলবো। টাকা 6 মাস পরে ভাই, এই টাকা 6 মাস পরে কিস্তি দিলেন নে, কিস্তি দিলেন নে।
2900 টাকা দাম হচ্ছে দর্শক।
আর 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000 টাকা, 2900। ভাই 3000 নেবেন, কত দেবেন? বাগাড়েশো ডবল, বাগাড়েশো 50 হয়ে গেছে। 2900, বাঘা 2900, বাঘা 2900, বাঘা 2900, চললে কোয়েন বাঘা 2900, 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 বাঘা 2900।
2800, 2900 টাকা দাম হচ্ছে দর্শক।
এই তো সাকি করে লাইছে ভাই।
2900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
আগে টাকা বাঘা 2500, বাঘা 2500, বাঘা 2600, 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 বাঘা 2700, বাঘা 27, 100 দিন পরে দিই 2700, বাঘা 2700, বাঘা 2700, বাঘা 2750, 2750, বাঘা 2750, 2750, 2750, 2750, বাঘা 250, বাঘা 250 দিদি, বাঘা 250, বাঘা 250, বাঘা 250, বাঘা 250, বাঘা 250 রেখায়, বাঘা 250, বাঘা 250, বাঘা 250, বাঘা 250, বাঘা 250, ডবল আছে, বাঘা 250 ডবল, বাঘা 250 ডবল, বাঘা 250, 250 50, 250 50, 250 50, 250 50, 250 50, 70 টাকা এই মাসে 250 50, 250 50, 250 50, 250 50, 2900, 2900, 2900, 2900, 2900, 50, 29 50, 2950, 2950, 2950, লেভেল 3000, 3050, 3050, 3050, 3050, 3050, 3050, 3050, 3100, 3050, 3100।
2900 টাকায় বিক্রি হয়ে গেল। আর একটা চিতল 2600 টাকা দাম হচ্ছে। এটা 4 কেজির মতো হবে। ওটা হবে কত, 3-4 কেজির মতোই হবে। 4 কেজি, এটা 4 কেজির একটু বেশি হবে, 4 কেজির ওইটা একটু 4 কেজি হবে। 3100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক, এতক্ষণ ধরে যে আপনারা ময়ূরঘাটের মাছের বেচা কেনা দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মাছ বেচা কেনা কিন্তু এখন শেষ। দেখেন বাজারে লোকজন কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় শেষ, বাজার একদম নিলাম শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।